আমার নাম Akhi, আমার বাবার নাম রেজা, আর আমার বাবা ভিক্ষুক।
ভিক্ষুক? ভিক্ষুক কেন আমার বাড়ির বউ? এই আমার ছেলে প্রবাসে থাকে, আর প্রবাসের বউ কিনা ভিক্ষুকের মেয়ে।
তুমি আমার গর্ভধারিণী মা, তারপরে আমার বলতেই হলো। আচ্ছা, আমার নানা কি করতো?
এই এইসব কথা আবার কি করছিস? এইসব কথা বাদ দে।
মা, আমার বাবা যদি একটা ফকিরের মেয়েকে বিয়ে করে নিয়ে এসে সুখে সংসার করতে পারে, তো মা ওকে আমি বিয়ে করলে সমস্যাটা কোথায় বলো তো? মা, Shova, মা।
বাবা, বাবা তুই আইছিস?
হ্যাঁ মা, আমি আসছি। বোন কেমন আছিস বোন?
ভালো। ভাইয়া, তোমাকে যা যা আনতে বলছিলাম আনছো তো? আর আমার ফোন?
আনছি বোন, সবই আনছি, একটু ওয়েট কর।
বাবা রে, রাস্তাঘাটে তোর কোনো অসুবিধা হয় নাই তো?
না মা, আমার আসতে একটু অসুবিধা হয়নি, ওই হালকা একটু জ্যাম ছিল।
বাবা চল বাড়ির ভিতর চল, একটু রেস্ট নে, চল যাই।
হ্যাঁ ও মা, বলছে কি তোমরা একটু ভিতরে যাও, আমার না একটা কাজ আছে।
না, এখন কোনো কাজ টাজ নাই, তুই এতদিন পরে আমার কাছে আইছিস, চল আগে বাড়ি চল।
মা শোনো, তোমরা যাও, আমি এক ঘন্টার মধ্যেই চলে আসছি, যাও। দাঁড়াও। মা, Shova, তোমরা এই লাগেজটা ভিতরে নিয়ে যাও, আমি আসছি এক ঘন্টার মধ্যেই।
তাড়াতাড়ি বাড়ি ফিরিস কিন্তু।
আচ্ছা।
মা নে চল।
তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
তুমি আইছো?
হ্যাঁ, আমি আসছি। তোমাকে যে কথা দিছিলাম সে কথা রাখার জন্যই আমি দেশে আসছি।
সত্যি সত্যি তুমি তোমার কথা রাখবা?
হ্যাঁ, আমি অবশ্যই আমার কথা রাখবো, কিন্তু তুমি তোমার পরিবারকে বোঝাবে আর আমার পরিবারকে বোঝানোর দায়িত্ব আমার।
সে না হয় আমি আমার বাবাকে বোঝাবো, কিন্তু আমার বাবা তো ফকির, তোমার পরিবার কি আমাকে মানবে?
তোমাকে বললাম না, তুমি তোমার বাসায় গিয়ে তোমার বাবাকে রাজি করাও, আমি আমার পরিবারকে দেখতেছি।
ঠিক আছে।
শোনো, আমার হাতে আর বেশি সময় নেই। আমি মাকে আসার সময় বলে আসছি যে আমি কিছুক্ষণের জন্য একটু বাইরে যাচ্ছি। সো আমার তরফ থেকে এই ছোট্ট একটা গিফট তোমার জন্য। আর চলো, তোমাকে আমি তোমার বাসায় পৌঁছে দিয়ে আসি।
আচ্ছা।
বাবা, সেটা ভিক্ষা দেন।
চাচা ভিক্ষা
হ্যাঁ,
এই নিলেন।
আলহামদুলিল্লাহ।
চাচা আপনি এই রোদের মধ্যে ভিক্ষা করতেছেন, আপনার বাড়ির ছেলে মেলে নাই?
বাবা আছে, আমার একটা বিবাহযোগ্য মেয়ে আছে, কিন্তু আমার কোনো সওয়াল নাই বাবা।
ও ও আচ্ছা চাচা, তাহলে আসি, থাকেন।
আচ্ছা বাবা। মা Akhi, Akhi মা, ওই রে।
বাবা তুমি চলে আসছো?
হ্যাঁ মা আইছে। মারে যে গরম পড়ছে, মানুষজন আর বাইরে নাই, ভিক্ষা কিন্তু বেশি করতে পারি নাই।
না হয় আল্লাহ যা দিছে এই আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। বাবা, মিরাজ না বিদেশ থেকে চলে আসছে, ও বিয়ের কথা বলছিল, তো তুমি এখন কি বলছো?
মারে আমি ভিক্ষা করে খাই, আর ওরা তো বড় লোক, ওর আব্বা যে মুডে থাকে, ওরা কি আমারে মেনে নিবে?
ও তো আমাকে ভালোবাসে, ও আমাকে মেনে নিবে। তুমি যদি এখন না বলো তাহলে আমি ওকে না করে দিব, কারণ তোমার সিদ্ধান্তই আমার কাছে প্রথম।
আমি আর কি করব, তোরা যখন দুইজন দুজনকে ভালোবাসিস, ও যখন সাথে তোকে বিয়ে করতে চাচ্ছে, তো আমার কিছু নাই। তবু দেখ, তোরা যদি করবে চাস আমি আর আপত্তি করবো না।
সত্যি বলছো বাবা?
হ্যাঁ সত্যি করছি রে মা। হে মা, একবারে বুকটা কেমন যেন ধরে আসতেছে, এক গ্লাস ঠান্ডা পানি এনে দে তো মা।
হ্যাঁ বাবা, তুমি ঘরে যাও, আমি তোমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসছি।
আচ্ছা মা, আচ্ছা নিয়ে।
সে কখন ধরা বসে রয়েছি আমি, এই তোমার আসার সময় হইলো।
আর বলো না, একটা গুড নিউজ আছে।
কিসের গুড নিউজ?
জানো, আমার ভাইয়া আসছে, আমার জন্য কি নিয়ে আসছে জানো? আইফোন।
তা তো বুঝলাম আইফোন আনছে ভাই, আইছে ভালো কথা, কিন্তু আমার গিফট আমি কবে পাবো? আমার কি হবে?
আরে তুমি টেনশন করতেছো কেন? এবার ভাইয়ের বিয়েটা হয়ে গেলে পরের বার আমাদেরটা।
সত্যি বলতেছো তুমি?
একদম সত্যি।
শোনো, তোমার ভাই তো আমি ভালো করে চিনি, তোমার ভাই দিয়ে তো মনে হয় না যে দুই চার পাঁচ বছরের মধ্যে বিয়ে করতেছে সে।
কি যে বলো না তুমি, আরে মাই তো চাচ্ছে ভাইয়া এবার দেশে আসলে বিয়ে দিয়ে দিবে, তাহলে পরের বার তো আমার চান্স এমনিতেই আসতেছে, তাই না?
আচ্ছা সেটা যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ।
শোনো, আমি আর দেরি করব না, ভাইয়া আসছে, একটু ভালো মন্দ রান্না করব। গেলাম, হ্যাঁ, পরে আসবো না আবার। টাটা।
আইসে সময় পাইলো না, বাইরের দোহাই দিয়ে চলে গেল। আমি আর একা একা বসে থেকে কি করবো, যাই আমি যাই, তোর আর ভাল লাগে না।
কিরে বাবা, কই যাচ্ছিস?
আর বলো না, একটু বাজারে যাচ্ছি, চা খেয়ে আসি।
আচ্ছা তা যাচ্ছিস যা। আচ্ছা বাবা, আমি যে তো কি বলেছিলাম সেটা তো কি তোর মনে আছে?
হ্যাঁ সবই মনে আছে মা, আর তোমার সে আশাটাও আমি পূরণ করব।
শোন, যতই তাল বাহানা করিস, এইবার কিন্তু আমি তোকে দেখে শুনে একটা বিয়ে দিয়ে দেব।
মা কি বলতেছো, দেখে শুনে বিয়ে দিবা মানে? ভাইয়া তো এখন যথেষ্ট বড় হয়েছে, ভাইয়া তো নিজের পছন্দ নিজেই করতে।
Shova, বেশি পাকা হয়ে গেছিস না? চুপ কর।
কিসের পাকনা ভাইয়া, আমি তো তোমার ভালোর জন্যই বললাম।
এই তোরা দুজন চুপ কর তো, কখন থেকে ঝগড়া লাগাইছে। আর শোন, যেখানে যাচ্ছিস যা, আমি কিন্তু তোর জন্য মেয়ে দেখবো, আর মেয়ে দেখে অতি শীঘ্রই তোকে আমি বিয়ে দিয়ে দেব।
আচ্ছা মা, এই বিষয় নিয়ে আমি তোমার সাথে পরেই কথা বলতে পারি, রাত্রে বসবো না, আমি এখন আসি।
আচ্ছা যা,
তেরে তেরে না।
চল।
চলো মা। মা দাঁড়াও,
কি বলবো বল?
তোমার সাথে না কিছু কথা আছে।
কি কথা?
মা আমার মনে হয় কি জানো, ভাইয়া না কাক জানি পছন্দ করে।
ভালো কথা, পছন্দ করে তাতে কি হয়েছে, করুক। কিন্তু আমি তো ওই হাসেমের মেয়ের সাথে ওর বিয়ে ঠিক করেছি। হাসেমের মেয়েটাকে আমার খুব পছন্দ হয়। আচ্ছা দেখা যাক, যদিও ভালো ঘরের মেয়ে নিয়ে আসে তাতে অসুবিধা কি আছে। শোন, আমার ছাওয়ালের প্রতি এতটুকু আত্মবিশ্বাস আছে যে কোনো ফকিন্নি ফকিন্নি ঘরের মেয়ে আমার বাড়ি তুলে নিয়ে আসবি না।
কিরে, এটা কে?
মা, তোমাকে না জানিয়ে না আমি বিয়ে করে ফেলছি।
বিয়ে করে ফেলছিস মানে? এই ওর বংশ পরিচয় কি? এই তোমার বাবা কি করে?
আমার নাম Akhi, আমার বাবার নাম রেজা, আর আমার বাবা ভিক্ষুক।
ভিক্ষুক? ভিক্ষুক কিনা আমার বাড়ির বউ? এই আমার ছেলে প্রবাসে থাকে, আর প্রবাসীর বউ কিনা ভিক্ষুকের মেয়ে, এটা আমি মেনে নিতে পারবো না। এই তুই যেখান থেকে নিয়ে আইছিস ওকে সেখানে দিয়ে আয়, যা। আর শোন, ওর সাজসজ্জা গহনাগাটি দেখে তো মনে হচ্ছে না কোনো ভিক্ষুকের পক্ষে সম্ভব মেয়েকে এইভাবে সাজিয়ে বিয়ে দেওয়ার। এগুলি কোথায় থেকে আসছে খুলে বল।
আসলে মা, সেই দিন যে সুটকেসের ভিতর থেকে যে ব্যাগটা বের করলাম না, মনে আছে? ওই ওর মধ্যেই ওর শাড়ি এগুলো প্যাক করে নিয়ে আসছিলাম।
তার মানে তুই হন্তদন্ত হয়ে তুই বিদেশ থেকে আনা গহনার শাড়ি এই ভিক্ষুকের মেয়েকে দিতে গেছিলি?
মা, তুমি এমন করে বলছো কেন? আচ্ছা একটা কথা বলি,
বল।
যদিও কথাটা আমি বলতে চাচ্ছি না, তুমি আমার গর্ভধারিণী মা, তারপরে আমার বলতেই হলো। আচ্ছা, আমার নানা কি করতো?
এই সব কথা আবার কি করছিস? এইসব কথা বাদ দে।
মা, আমার বাবা যদি একটা ফকিরের মেয়েকে বিয়ে করে নিয়ে এসে সুখে সংসার করতে পারে, তো মা ওকে আমি বিয়ে করলে সমস্যাটা কোথায় বলো তো? আর তাছাড়া মা, ও অনেক লক্ষ্মী মেয়ে, দেখো সব সময় কাজে মনোযোগীও।
মা, ভাইয়া তো ঠিকই কইছে, দেখো টাকা পয়সায় কি সব। এখন দুইজন দুইজনে পছন্দ করছে, আল্লাহ লিখছিল জন্যেই একসাথে দুইজন বিয়ে হয়েছে। তুমি আর আপত্তি করো না, সবকিছু মাইনে নাও।
মা, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি কখনো আপনাকে শাশুড়ি হিসেবে দেখব না, নিজের মায়ের মতোই আপনার দেখাশোনা করব। জানেন তো আম্মা, আমি ছোটবেলায় আমার মাকে হারিয়েছি, কখনো আমি আমার মাকে দেখিনি। আপনাকে দেখার পরে মনে হলো আমি নতুন করে আমি আবার মা পেলাম।
হয়েছে হয়েছে, মেলা কথা হয়েছে, আমার মেলা করে মন ভুলাইছ সবাই। চলো এবার বাড়ি চলো, চল বলি বাড়ি চল।
আসো ভাবি।